নবীকে দেখতে মনে চায় তো? আওয়াজ দেন, চায় তো? আমাকে জিজ্ঞেস করেন, হুজুর কোন আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায়? কোন আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায়? আমল একটা, আমার দয়াল নবীর উপর মহব্বতে দরুদ শরীফ পড়ুন। আমি শপথ করে বলতে পারবো, মোটামুটি গুনার কাজ ছেড়ে দিয়ে বেশি বেশি দরুদ শরীফ পড়ো, তোমার ইন্তেকালের আগে, মৃত্যুর আগে একবার হলো দয়াল নবীর দিদার পাবে। আর নবীর দিদার যদি একবার পাইয়া যাও, আমার নবীকে যদি একবার দেখো, তাহলে তোমার চোখে পৃথিবীর কোনো মানুষ সুন্দর মনে হবে না। নবীর সৌন্দর্য দেখার পরে পৃথিবীর আর কোনো সৌন্দর্য না দেখলেও চলে। এত সুন্দর আমার কামলিওয়ালা নবী। দরুদ শরীফ বেশি বেশি পড়লে নবীকে দেখা যায়। আমার বাবারা, আমার কথার বিষয়বস্তুর দিকে আসি। আমি বলেছিলাম কি কাজ করলে কষ্ট লাঘব হয়? শরীয়ত পালন করা, ইবাদত করা কষ্ট। তো কিভাবে এটাকে ওভারকাম করা যায়, কষ্ট কিভাবে কমানো যায়? আমার নবী বলেছেন, উম্মত তোমাদেরকে পাঠানো হয়েছে ইবাদত করার জন্য, আর ইবাদত তো কষ্টের, তবে সেই কষ্টটাকে আমি লাঘব করে দেওয়ার জন্য, কমাইয়া দেওয়ার জন্য, ক্ষেত্র বিশেষ নাই করে দেওয়ার জন্য আমি একটা সূত্র দেব। সূত্র কি দেব? সূত্র, ফর্মুলা। হুজুর এই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস তো সবাই পড়ে, সবাই পড়ায়, কিন্তু হাদিসটা কেন বলেছেন এই ভেদ রহস্য সবাই বলে না। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন তুমি ইমানদারি হবে না, তুমি ইমানদারি হবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা থেকে, তোমার সন্তান সন্ততি থেকে, সকল মানুষ থেকে, বন্ধু বান্ধব থেকে, পিতা পুত্র থেকে, ভাই বোন থেকে, বন্ধু বান্ধবী থেকে, ঘর বাড়ি থেকে, ধন সম্পদ থেকে, সব কিছু থেকে আমি নবীকে সর্বোচ্চ মানের সবচেয়ে বেশি যদি মহব্বত না করো তাহলে তুমি ইমানদারি হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস শুনেন নাই আপনারা? হাদিস অসংখ্যবার শুনেন নাই? শুনেছেন। আমার ভাইয়েরা, প্রশ্ন হলো, আমার আল্লাহ পাঠিয়েছেন ইবাদতের জন্য, নবী দাবি করতেছেন মহব্বত। প্রশ্ন হয় কি হয় না? আল্লাহ পাঠিয়েছে কি জন্য? ইবাদতের জন্য। ইল্লা লিয়াবুদুন, আর নবী বলতেছে খবরদার, আমাকে মহব্বত করতে হবে, যেন তেন মহব্বতে হবে না, সবচেয়ে বেশি মহব্বত, সবার উপরে মহব্বত। হুজুর, আল্লাহ তো পাঠাইছে মহব্বত করার জন্য না, পাঠাইছে তো ইবাদত করার জন্য। আপনি মহব্বত কেন দাবি করতেছেন? আমার ভাইয়েরা, রহস্য এই জায়গায় দুইটা কারণে নবীর মহব্বত দরকার। কারণ আমার আল্লাহ যেই ইবাদতের জন্য পাঠিয়েছেন, আল্লাহ তুমি একটু বলো কি ইবাদত করব? কয় আমি বলতে পারি, তুমি শুনতে পারবে না। আমি দিতে পারি, তুমি নিতে পারবা না। তো আল্লাহ কোথায় গিয়ে শুনবো তোমার কথা, কোথায় গিয়ে নেব তোমার বিধান? কয় ঠিকানা একটা, মুহাম্মাদুর, বলেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওখানে যাও, ওই জুবানে যা বের হবে এটা আমি নবীর কথা, ওখান থেকে যা পাবে এটা আমি আল্লাহর দেওয়া। তো আল্লাহ ওখানে গেলাম, ওখান থেকে নেব, ওখানে গেলাম, ওখান থেকে শুনবো, তো যা শুনবা এটাই শরীয়ত। আল্লাহ ওটা আমি নিলাম, ওটা আমি করব, এটা তো কষ্টের। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি কষ্টটা লাঘব করার ফর্মুলাটা দিয়ে দেন। ফর্মুলা হলো এই, নবীর কাছ থেকে নিয়ে আপনি শতভাগ যদি অনুসরণ করতে হয়, নবীর প্রতি প্রেম ভালোবাসা থাকতে হবে। প্রেম যেখানে কষ্ট নাই, সবাই কয় নাই, প্রেম যেখানে কষ্ট নাই সেখানে, যেখানে কষ্ট আছে সেখানে প্রেমের ঘাটতি আছে। নবীজি বললেন, প্রেম করতে পয়সা লাগে না, প্রেম করতে আপনার কষ্ট হয় না, আমার সাথে প্রেম করো, আমাকে ভালোবাসো, যদি আমাকে ভালোবাসো বাকি সব তোমার জন্য সহজ হয়ে যাবে। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? সেই জন্য আল্লাহর জগতের মধ্যে শ্রেষ্ঠ বিষয়বস্তু হলো আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা নবীজির কথা বললে, নবীজির আলোচনা করলে একটু চোখ কপালে উঠে যায়, এরকম পাবলিকও আছে না? আফসোস লাগে তাদের জন্য, তারা আসলে ইমানটাই বুঝে নাই, আসল ইমানটা কি এটাই তারা জানে নাই। আবার আমার ভাইয়েরা, আমি তো গত বছর আসছিলাম এখানে, তাই না? গত বছর আগের বছর মনে হয়। এই মানে প্যান্ডেলের ভিতরে ঢুকার আগ পর্যন্ত আমি চিনি নাই, এখানে ঢুকার পরে আমি বুঝলাম যে ঠিক এই জায়গাটাই প্যান্ডেল হয়েছিল, ঠিক তো নাকি? এখানে আসছিলাম। আমার যদ্দূর ধারণা, আপনাদেরকে আগেও বলেছিলাম এই ওয়াজটা এখানে, আবু জেহেল এবং আবু বকর দুইজন তো একই জায়গার মানুষ নাকি? বাড়ি কোথায় দুইজনের? মক্কায়। বলেন না কোথায়? মক্কায়, আল্লাহর ঘরের ঠিক কাছাকাছি। শুধু এক গ্রামের না, এক পাড়ার, একই পাড়ার দুইজন, একজনের নাম আবু বকর, আরেকজনের নাম আবু জেহেল। ঠিক কিনা বাবা? পার্থক্য আছে না নাই?
আওয়াজ দেন, পার্থক্য আছে না নাই? দুইজনের মধ্যে বেশ কম আছে না নাই? আছে। একজনের জান্নাতের সর্দার, আরেকজনের জাহান্নামের চ্যাম্পিয়ন, ঠিক কিনা? কিরে বাবা, আবু জেহেল, তার নাম ছিল আবুল হাকাম, লাল টুকটুকে সুন্দর আসিল, টল ফিগার আসিল। এমন তো নয় যে আবু বকর লম্বা, আবু জেহেল বাচ্চা, এমনও নয় আবু বকর হেলদি আর আবু জেহেল চিকনা, এমনও নয় আবু বকর সুন্দর আর আবু জেহেল কালা, এমনও নয়। তো এই পার্থক্য কেন হলো? আবু জেহেল তো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ঘর তাওয়াফ করত, তার মানে আল্লাহকে চিনত সে। তারপরেও পার্থক্য কেন? একজন জান্নাতি, আরেকজন জাহান্নামী, একজন আল্লাহওয়ালা, আরেকজন শয়তানওয়ালা, একজন হেদায়েতের উপর, আরেকজন গুমরাহির উপর, একজন সঠিক রাস্তায়, আরেকজন বেঠিক রাস্তায়, একজন আল্লাহর বন্ধু, আরেকজন আল্লাহর দুশ্মন, একজন রসুলের বন্ধু, আরেকজন রসুলের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এই পার্থক্য কেন হলো? দুইজন একই গ্রামের, একই পাড়ার, পার্থক্য এক জায়গায়, এক জায়গায় পার্থক্য। 40 বছর হওয়ার পরে, 40 বছর পার হওয়ার পরে আমার কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিন যখন ঘোষণা দিলেন, গভীর মনোযোগ দেন, নবী যে ঘোষণা দিলেন যে আমি আল্লাহর রসুল, তোমরা যেগুলোর ইবাদত করো 360 মূর্তি আল্লাহর ঘরের চারপাশে, একটাও খোদা না, সব দুই নম্বর, সব নকল, সব ডুপ্লিকেট, খোদা একজন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খোদা কয়জন? আঙ্গুল তুলে কোন, খোদা কয়জন? আওয়াজ দেন, খোদা কয়জন? একজন। ঘোষণা করেছেন আমার নবী। কোন সমাজে? 360-এর সমাজে। কোন সমাজে বলেন? 360 মূর্তির সমাজে। কম সাহসের কথা নয়। 360-এর সমাজে আমার দয়াল নবী আঙ্গুল উঁচিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন, অন্য কোন রব নাই, অন্য কোন খালেক নাই, অন্য কারো ইবাদত নাই, ইবাদত একজনের, তিনি কে? আবু জেহেল শুনল, বলল কি করে খোদা একজন? মনোযোগ আছে? কি কয়? কে? আব্দুল্লাহর ছেলে, নাম হইল মোহাম্মদ। কি বলল? লা ইলাহা ইল্লাল্লাহ, একজন ছাড়া আর কেউ। তো আমরা আমাদের এই 360-এর কি হবে?
আমরা যে এতদিন 360 লালন পালন করে আইছি, সকালে একটারে, দুপুরে আরেকটারে, রাতে আরেকটারে, ডিপার্টমেন্টাল খোদা, শীতে একটা, গরমে একটা, অসুখে একটা, আরামে একটা, হ্যাঁ, এক এক ডিপার্টমেন্টের এক এক খোদা। তো মোহাম্মদ যে আজকে ঘোষণা করলো লা ইলাহা, তো এটা মাইনা নিলে তো 360 নাই। কথা বুঝেন নাই? নবীর এই কথাটা মাইনা নিলে 360 কি আর থাকে? থাকে কয়জন? আওয়াজ দিয়ে বলেন কয়জন? আবু জাহিল্লা কয় সর্বনাশ, এটা কি কথা? আমাদের পাড়াইল্লা প্রতিবেশী আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তার কথায় আমরা 360 বাদ দেব? অসম্ভব কথা। আমাদেরই মতো খায়, আমাদেরই মতোই বাজারে যায়, মতো কথা কয় না, মতো। হ্যাঁ, হবিগঞ্জের হুজুররা মতো কয় না? আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। মতো বলে কি না? ওই আবু জাহিল্লার কথা, আমাদেরই মতো খায়, আমাদেরই মতো যায়, ইউহা ইলাইয়ার বলে না, মতো মতো, এই মতোই সর্বনাশ করে দিছে। তোমরা জানো ভাই কামলিওয়ালার কোনো তুলনা নাই, কামলিওয়ালার কোনো তুলনা নাই। কষ্ট লাগবে? হ্যাঁ বলবো। এই গজলটা আমার নিজের লেখা গজল, তারার জন্য লিখছি। তোমরা জানো ভাই কামলিওয়ালার কোনো তুলনা নাই, কামলিওয়ালার কোনো তুলনা নাই। আল্লাহর পরে আর সবার উপরে, আল্লাহর পরে আর সবার উপরে, সৃষ্টির মাঝে তার সমান কেহ নাই, কামলিওয়ালার কোনো তুলনা নাই। বলুন কামলিওয়ালার কোনো তুলনা নাই। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর কোনো তুলনা আছে? মতো আছে? নাই, মতো নাই। আবু জাহেল চিন্তা করেছে আমাদেরই মতো খায়, আমাদেরই মতোই বাজারে যায়, তার কথায় আমরা 360 খোদা কেন বাদ দেব?
মানে নবী যে দাবিটা করেছে, দাবি, নবীর দাবি লা ইলাহা, বলেন না লা ইলাহা, এই দাবিটা আমার দয়াল নবীর, এই সংবাদ আমার দয়াল নবীর। আল্লাহকে কেউ দেখে নাই, নবী সংবাদ দিয়েছেন। খোদা কয়জন? একজন। এখন আবু জেহেল বলল, না হুজুর আপনি ঠিক বলেন নাই, আপনি সত্য বলেন নাই, আপনাকে মানতে পারলাম না, আপনাকে নিতে পারলাম না। আবু বকর সিদ্দিক আসলেন, বললেন, কি বলেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ। কে বলেছেন? আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন। 40 বছর একসাথেই ছিলাম, 40 বছর একসাথেই চলাফেরা করেছি। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ, একসাথেই তো চলেছি। এই জুবানে এই 40টা বছরে একবারের জন্য একটাও তো মিথ্যা কথা শুনি নাই। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু বকর বিবেচনা করছেন, একটাও মিথ্যা কথা শুনি নাই। আরে 40 বছরে এত লক্ষ লক্ষ কথা বলেছেন তিনি, একবারের জন্য একটাও তো মিথ্যা কথা শুনি নাই। নিজের স্বার্থ বলেন নাই, পরিবার স্বার্থ বলেন নাই, ব্যবসার স্বার্থ বলেন নাই, সম্পদের স্বার্থ বলেন নাই, পরিবারের স্বার্থ বলেন নাই, কারো স্বার্থে জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই। 40 বছরে যিনি একটাও মিথ্যা কথা বলেন নাই, সব সত্য কথা বলেছেন। আজকের সংবাদটাও নিশ্চয়ই সত্যই হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর আপনি সত্য বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমান আর বেঈমান চিনেন আগে। আবু বকর বললেন, হুজুর আপনি সত্য বলেছেন, লা ইলাহা। আবু জেহেল বললেন, হুজুর আপনি সত্য বলেন নাই। আবু বকর বললেন, হুজুর আপনি সত্য বলেছেন, ইমানদার। বুঝেন নাই কথা? হুজুর আপনি সত্য, কাকে সত্য মেনে নিয়েছেন? কাকে? নবীকে বলেন না, কাকে? নবীকে সত্য মেনে নিয়েছেন। হুজুর আপনি সত্য বলেছেন, আবু বকর ইমানদার। হুজুর আপনি সত্য বলেন নাই, আবু জেহেল ইমানদার না বেঈমান? আওয়াজ দেন, ইমানদার না বেঈমান? তাহলে ইমান কাকে বলে? নবীকে মেনে নেওয়ার নাম ইমান, নবীকে মেনে না নেওয়ার নাম হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? আমি খুব সহজ ভাষা জটিল একটা জিনিস বুঝাইয়া দিছি। এই হুজুররা আমার পাশে আছে, হাদিস বলেন, ফেকা বলেন, তফসির বলেন, যত ডিপার্টমেন্টের কিতাব আছে সকল কিতাবের মধ্যে ঈমানের সংজ্ঞা এটাই দেওয়া হয়েছে, তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিমা জাআ বিহি মিন ইনদিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নবী যা আমাদেরকে শুনিয়ে দিছে, যে সংবাদ দিয়েছে, এই সংবাদের ক্ষেত্রে নবীকে সত্যবাদী মনে করা।
আবু বকর বললেন, হুজুর আপনি সত্য বলেছেন, ইমানদার। আবু জাহেল বললেন, না না না, আপনি সত্য বলেন নাই, বেঈমান। তাহলে ঈমান কাকে বলে? নবীকে মানার নাম ঈমান, ঠিক কিনা বাবা? এবার বলেন, মসজিদে আল্লাহু লেখার সাথে মোহাম্মদ থাকবে কি থাকবে না? জোরে জোরে বলতে হবে, থাকবে কি থাকবে না? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবে কি থাকবে না? নারায়ে রিসালাতের স্লোগানের সাথে, নারায়ে তাকবীরের স্লোগানের সাথে নারায়ে রিসালাতের স্লোগান থাকবে কি থাকবে না? প্রথমে বলেছি, নবী আছেন যেখানে ইসলাম আছে, নবী নাই যেখানে ইসলাম নাই। যারা নবীকে মাইনাস করতে চায় এরা ইমানে বুঝে নেই, এরা ইমানে বুঝে নাই। আমার ভাইরা, এখন যখন এটাই প্রমাণ হলো যে নবীকে মেনে নেওয়ার নাম ঈমান, নবীকে মেনে না নেওয়ার নাম বেঈমান, এবার আমার দয়াল নবী দাবি করতেই পারেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, আমাকে সবচেয়ে বেশি করে মহব্বত না করলে তুমি ঈমানদারই হতে পারবে না। তাহলে ঈমান কোথায়? আসমানে না জমিনে? জমিনে কয় না, কোথায়? জমিনে। আমার পেয়ারা নবী রহমতুল্লাহ আলামিন হলেন ঈমান। আরেকটা প্রমাণ নেন, কিয়ামতের আগে নবীজির হাদিস বলেছেন, কিয়ামতের আগে সারা পৃথিবী থেকে ঈমান বিতাড়িত হতে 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 মক্কা এবং মদিনার মাঝখানে গিয়ে আমার আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আর কোথাও আশ্রয় পাচ্ছি না, তুমি বলে দাও আমি কোথায় যাব। আমার একদিকে মক্কায় মুআজ্জামা, আরেকদিকে মদিনায় মুনাওয়ারা, একদিকে বাইতুল্লাহ, আরেকদিকে রসুলুল্লাহ। আল্লাহ আমার একটু আশ্রয় দরকার, তুমি আমাকে বলে দাও আমি কোথায় গিয়ে আশ্রয় নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কোথায় গিয়ে আশ্রয় নেব আল্লাহ তুমি একটু বলে দাও। আমার ভাইয়েরা, আসলেই তো ঈমান জায়গায় জায়গায় মাইর খাইতেছে না? কথা কয় না? হ্যাঁ, মায়ের খায়নি ইমান। দেখতে তো লাগে বড় হুজুরের মতো, কিন্তু নবীর শানে বেয়াদবি করে, ইমান কি আর থাকবো? আওয়াজ দেন, ইমান কি আর থাকবো? আহা, এভাবে ইমান বিতাড়িত হয়ে যায়, এভাবে ইমান চলে যায়। নবীর শানে যারা বেয়াদবি করে বিভিন্ন ভাষায় বিভিন্ন আঙ্গিকে, আরে বাবা কবরস্থানে গিয়ে দাঁড়াইয়া মুর্দাকে সালাম দেই, কোনো ফতুয়া নাই। আর মিলাদে নবীকে একটু দাঁড়াইয়া সালাম দিলে যত ফতুয়া।
হ্যাঁ, আছে না? একজন আরেকজনকে সালাম দেয় রাস্তায় দেখা হলে, বৈশা না দাঁড়াইয়া? আওয়াজ দেয় না। খিদা লাগছে আপনাদের? বলেন, সালাম একজন আরেকজনকে দাঁড়াইয়া দেয় না বৈশা? বৈশা। এখানে কোনো ফতুয়া নাই। আমার দয়াল নবী একটু দাঁড়াইয়া সালাম দিলে যত ফতুয়া, ইস কি জ্বলা জ্বলে, আফসোস আফসোস। আমার ভাইয়েরা, নবীকে সালাম দাঁড়াইয়া সালাম দিলে যদি তোমার এত জ্বলা জ্বলে, তাহলে কি অর্থ এই যে নবী দাঁড়াইয়া সালাম পাওয়ার উপযুক্ত না? দাঁড়াইয়া সালাম দিলে নবী কি সম্মান বেশি করা হইয়া যাইব? কথা কয় না, বেশি করা হইয়া যাইব? এই এতটুকু মাইনা নিতে পারে না। পৃথিবীতে যত দুশ্মনী, মনে রাখবেন, যত ফতোয়া, তার মেজরিটি ফতোয়া হলো শুধু মিলাদ কিয়ামের উপরে। তার কারণও আছে, মিলাদ শরীফ পড়লে যারা পড়ে তাদের অন্তরে কলবের মধ্যে আমার নবীর প্রেম জাগ্রত হয়। কথা বলেন ঠিক কিনা? এই নবীর প্রেমটাই তাদের বড় জ্বালা। মহব্বত এখানে কেন করবে? মহব্বত তো ওখানে হবে। আরে দোস্ত, ওখানে মহব্বত হওয়ার আগে এখানে মহব্বত চাই। কথা বলেন ঠিক কিনা? ওসামা বিন জায়েদ হারাইয়া গেছিল বাচ্চা বয়সে। ঘটনা শুনেন, ওসামা বিন জায়েদ এবার বহু জায়গা আমি রেকর্ডিং করে আসছি, ইনশাল্লাহ আপনারা টেলিভিশনে দেখবেন, চ্যানেল আইতে। নবীজি যেখানে গিয়েছেন, নবীজির সংস্পর্শ যেখানে যেখানে লেগেছে, এরকম বহু জায়গায় আলহামদুলিল্লাহ এবার গিয়ে আসছি। গাছের ডাকছে, গাছ, এই গাছ এদিকে আসো। নবীজি গাছ এভাবে মোড়ামুড়ি দিয়ে মাটি ভেদ করে আমার দয়াল নবীর সামনে এসে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওটাও রেকর্ডিং করে নিয়ে আসছি ইনশাআল্লাহ। এগুলা সব রেকর্ডিং আছে। আমার ভাইয়েরা, ওসামা বিন জায়েদ হারায় গেছে, মা বাবা পাগল হয়ে গেছে, আহারে আমার কলিজার ধন কোথায়, কোথায় গেল আমার কলিজার ধন? খুঁজতে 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 সন্ধান পাইল, হজের কাফেলার সাথে মক্কা শরীফ চলে আইছে। দৌড়াইয়া আইসে, আইসা দেখতেছে নিজের কলিজার ধন মক্কার এক মানুষের পাশে বসে রয়েছে। জিজ্ঞেস করলেন উনিকে? উনি হলেন আল্লাহর রসুল। সুবহানাল্লাহ, কন্যা জোরে। তো আয়সা বিনয়ের সাথে বলতেছেন, হুজুর যত টাকা চাইবেন আমরা দেব, আমার কলিজার ধন আমাদেরকে একটু দিয়ে দেন। মা বাবা সামনে বসা, নবীজি ওসামা বিন জায়েদকে ইশারা করে বললেন, তোমার মা বাবা? বললেন, হুজুর আমার আব্বা আম্মা। এবার মা বাবাকে বলতেছেন, কি বলতেছেন? বললেন, ঠিক আছে, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আপনার সন্তানকে জিজ্ঞেস করেন, সে যদি আপনাদের সাথে যেতে চায় আমার কোনো টাকা পয়সা লাগবে না, আর যদি যেতে না চায় তাহলে আমার কাছেই থাকবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। একদিকে মা এবং বাবা, আরেকদিকে আমার কামলিওয়ালা।
উসামা বিন যায়েদ একবার মা বাবার দিকে তাকায়, আবার আবার কামলিওয়ালা নবীর দিকে তাকায়। এত মায়া জইমা গেছে নবীর প্রতি, এত ভালোবাসা আমার নবীর প্রতি জমে গেছে ওসামা বিন জায়েদের। নবী আদর করে উসাইম ডাকতেন, উসাইম। দুই দিকে তাকায়, মহাপরীক্ষা, মা বাবার সাথে যাবে নাকি নবীর সাথে থাকবে? মা বাবাকে বললেন, মা তোমরা চলে যাও, বাবা তুমি যাবে না? কয়, মা আমার দয়াল নবীর সাথে আমি থাকার পরে নবী যে আদর স্নেহ ভালোবাসা মমতা আমাকে দিয়েছেন, মা আমি আমার নবীকে ছাড়া একদিনও থাকতে পারবো না। ভালোবাসা তো এখানে। আরে বাবা, নবীর প্রতি ভালোবাসা কিরকম এটা একটু দেখো। হুদাইবিয়ার ময়দানে, এটাও রেকর্ড করে এসেছি আমি, মক্কা শরীফ থেকে 35 কিলোমিটার জেদ্দা যাওয়ার রাস্তা, পুরাতন জেদ্দার রাস্তা, হুদাইবিয়া একটা জায়গা আছে। 1500 বা 1400 সাহাবী নবীর সাথে, নবীজি অজু করতেছেন, অজু একটু উঁচা জায়গায় বসে, কষ্ট হইতেছে আপনাদের? সহিহ বুখারীর হাদিস। অজু করতেছেন, অজুর পানি নিচে পড়তে দেয় না সাহাবাই কেরাম। 1500 সাহাবাই কেরাম নিচে হাত বাড়ায় দিচ্ছে নবীর অজুর পানিটা নেওয়ার জন্য। কি করেছেন? অজুর পানি নিয়ে চোখে মুখে বুকে মালিশ করেছেন। শুধু তাই নয়, নবীজি থুতু মোবারক নিক্ষেপ করছেন, থুতু। এই যুবক ভাইরা, আগেই বলেছি, প্রেম যদি করো মদিনার সাথে করো। এই বাংলাদেশের পার্কে যে প্রেম হয় সেই প্রেম কইরো না, ওই প্রেম করো, দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর, ঠিক কিনা? তুমি দুজাহানের বাদশা হয়ে যাবা মদিনার প্রেম করলে। কি প্রেম সাহাবায়ে কেরাম করেছেন একটু শোনো। পৃথিবীর কোনো প্রেম, পৃথিবীর কোনো আপনার বন্ধুত্ব এই শিক্ষা দেয় না যে মানে বন্ধু থুতু নিক্ষেপ করেছে আর আরেক বন্ধু থুতুটাকে হাতে নিয়েছে। আমার দয়াল নবীর সাহাবায়ে কেরাম নবীর দিকে তাকিয়ে আছেন, নবীজি থুতু মুবারক নিক্ষেপ করছেন, নাকের শ্লেষা মুবারক সামনের দিকে নিক্ষেপ করছেন, সাহাবায়ে কেরাম হাত বাড়িয়ে দিয়েছেন, কারো না কারো হাতে থুতু মুবারক পড়েছে, এটা এভাবে ডলে নিজের চোখে মুখে বুকে মালিশ করেছেন। বুখারীর হাদিস। আর আমাদের হুজুররা কয় নবী প্রেম, এত প্রেম প্রেম করা কি দরকার? আমার ভাইরা, প্রেম ছাড়া ইসলামও হয় না, প্রেম ছাড়া শরীয়ত হয় না, প্রেম ছাড়া হেদায়েত হয় না, প্রেম ছাড়া জান্নাতও পাওয়া যায় না।
নবীর প্রেম লাগবে। কি রকম এক্সট্রিম প্রেম হলে, কি রকম এক্সট্রিম ভালোবাসা হলে সাহাবায়ে কেরাম নবীর থুতু মোবারক নিয়ে শুধু হাতে নিয়েছেন তা না, চেহারা মালিশ করেছেন। বিশ্বাস হয়তো আপনাদের? উম্মে আইমন, নবীজের আজাদ করা কৃতদাসী উম্মে আইমন নবীজির আপনার প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছেন, প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছেন। উম্মে আইমন জিজ্ঞেস করলেন, উম্মে আইমন, আমার বিছানার নিচে যে পাত্রটা আছে এটা ফেলে দাও। বললেন, হুজুর এটা তো আমি খেয়ে ফেলেছি। কয় কিরকম লেগেছে? কয় মেশকো আম্বর থেকে আরো খুশবু লাগছে। কিরে বাবা, সুবহানাল্লাহর আওয়াজ হবিগঞ্জে এতটুকু হয় নাকি? নবীর পেশাব মুবারক, তারা তো মত কয়, হ্যাঁ হবিগঞ্জের হুজুরের পেশাব আর আমার দয়াল নবীর পেশাব মোবারক দুর্গন্ধ না সুগন্ধি? সুগন্ধি। খেয়ে ফেলেছে। নবীজি কথা বলেন, এ হারাম কাজ করেছো, হারাম কাজ করেছো, বমি করে দাও। কি বলেছেন? তোমার পেটে আর কখনো অসুখ হবে না। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তোমার পেটে আর অসুখ হবে না, রক্ত হারাম। উহুদের ময়দানে মালিক বিন সিনান, নবীর সাহাবী মালিক বিন সিনান, নবীজি যখন আহত হলেন, নবীজির রক্ত মোবারক ঝরে ঝরে পড়ছে, জিহ্বাটা লাগাইয়া দিলেন, রক্ত যা পড়ে একটাও ফোঁটা মাটিতে যাতে না পড়ে। মালিক বিন সিনান নবীর রক্ত মোবারক গিলে খেয়ে ফেলেছে। আছে কোনো প্রেমিক প্রেমিকার রক্ত খাবে? প্রেমিকার থুতু মোবারক নেবে? প্রেমিকার নাকের পানি নেবে? কোন প্রেমিক আছে? তাহলে কি বোঝা গেল, নবীর প্রতি প্রেম পৃথিবীর সকল প্রেম থেকে কম হবে না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? এই যুবক ভাইরা, তোমাদেরকে বলি, এটাই হলো ঈমান। আজকে যারা এখানে এসেছো, নবীর প্রেম বুকে ধারণ করো। যারা নবীর দুশমন তাদের সাথে কোনো আপোষ নাই। আমার ঈমান আমার কামলিওয়ালা নবী, আমার দ্বীন আমার কামলিওয়ালা নবী, আমার ইসলাম আমার কামলিওয়ালা নবী, আমার দুনিয়া আমার কামলিওয়ালা নবী, আমার আখিরাত আমার কামলিওয়ালা নবী, আমার নাজাত আমার কামলিওয়ালা নবী। নবী হইলে আমার চলে, নবীর বিরুদ্ধে যারা বলবে তাদের সাথে কোনো আপোষ নাই, আপোষ নাই, আপোষ নাই। কথা বলো ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী দুশমনেরা। নারায়ে তাকবীর।
এই নবীর শানে বেয়াদবি করে যে এরকম হুজুর আছে না নাই? তাদের মাহফিলে যাবা? আওয়াজ দিয়ে বলতে হবে যাবা? হারাম। নবীর দুশ্মনের বয়ান শোনা হারাম, গুস্তাখে রসুলের বয়ান শোনা হারাম, বাতিলের বয়ান শোনা হারাম। আর তোমাদের জন্য নবী যথেষ্ট, আমাদের জন্য আমার দয়াল নবী যথেষ্ট, ঠিক কিনা? যুবক ভাইরা শপথ করো, বড় কঠিন সময় চলতেছে এখন বাংলাদেশে, বড় কঠিন সময় চলতেছে। চেহারা সুন্দর, কথা সুন্দর, বয়ান সুন্দর, সুন্দর বয়ানের মাঝখানে একটা দুইটা ভাইরাস ঢুকাইয়া দেয়। আছে না নাই বাবা? দুধ নষ্ট হইতে কি এক বালতি পেশাব লাগে? কথা কয় না। দুধের বালতি নষ্ট হইতে কি এক বালতি পেশাব লাগবে? এক ফোঁটা হইলে যথেষ্ট, ঠিক কিনা? সুতরাং বাস, যাদের কথায় নবীর প্রেম আছে, নবীর ভালোবাসা আছে, তাদের বয়ান শুনবা। আর যাদের বয়ানে আমার নবীর শানে বেয়াদবি হয়, তাদের বয়ান শোনা হারাম। কথা শোনা, মাহফিলে যাওয়া হারাম। নবীজি বলেছেন লা তুজালিসুহুম, তাদের মজলিসে বসিও না, তাদের মজলিসে যাওয়া যাবে না। এটা আমার দয়াল নবীর কথা, আমার বানানো কথা না, ঠিক আছে কথা? আমার ভাইয়েরা, ঈমান মক্কা এবং মদিনার মাঝখানে গিয়ে আমার আল্লাহকে বলবে, মনে আছে তো? আল্লাহ একদিকে বাইতুল্লাহ, আরেকদিকে রসুলুল্লাহ, তুমিও বলো আমি কোথায় আশ্রয় নেব, কোথায় আশ্রয় নেব? আল্লাহ তুমিও বলে দাও। আমার আল্লাহ বলবেন, কি বলবেন? বড় সুন্দর কথা, এই ঈমান, তুমি এসেছো যেখান থেকে সেখানে যাও। কথাটা সুন্দর না? আমার আল্লাহ ঈমানকে বলবেন, ঈমান তুমি যেখান থেকে এসেছো সেখানে যাও। কথা ক্লিয়ার।